এই যে দেখেন, তারা এখানে ওই শাক সবজি গাছ রোপণ, গাছ পরিষ্কার করতেছে ছেনি দিয়ে। আমি আপনাদেরকে দেখাবো যে শাক সবজির মধ্যে কীরকম লাভবান, তাদের মুখ থেকে আমি আপনাদেরকে শোনাবো। আপনারা সবাই শাক সবজি বেশি বেশি করে করবেন এবং লাভবান বেশি হবেন আশা করি। এই যে দেখেন, এখানে বেগুনের চারা, এরপরে এই যে এখানে আছে ওই টমেটো বেগুন, এই যে টমেটো অনেক চারাগুলো এখানে লাগিয়ে রাখছে।
টমেটো।
এখানে কিন্তু এগুলো হলো গিয়ে হাইব্রিড, এগুলা বেগুন এবং টমেটো যা আছে সব হাইব্রিড।
হাইব্রিড মরিচ আছে, হাইব্রিড আছে।
এই যে হাইব্রিড মরিচের চারা এখানে তারা ক্ষেত পরিষ্কার করতেছে। আচ্ছা সুবান ভাই, আপনারা যে এই যে শাক সবজিটা করতেছেন, এই শাক সবজির মধ্যে সবচাইতে আপনারা লাভবান কোনটার মধ্যে পাইতেছেন বেশি?
এ ভাই, হ্যাঁ, টমেটো, বেগুন, মরিচ সব জিনিসই কম বেশ পাওয়া যায়,
আচ্ছা, সবজির মধ্যে লাভবানই পাইতেছেন,
লাভবান, লাভবান।
সব দিতেই পাওয়া যায়।
লস হইতেছে না?
না না,
আচ্ছা, তাহলে তো এখানে মনে করেন যে বেগুন, এটা কি ছোট বেগুন না বড় বেগুন?
বড় বেগুন,
এই
এই টমেটোটা এটা লম্বা না গোল? গোল,
লম্বা লম্বা।
এটা অতটুক,
ঠিক আছে। এটা কি হায়া মরিচ নাকি এটা হাইব্রিড?
না না, এটা হাইব্রিড।
এটা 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 হাইব্রিড, হাইব্রিড।
আচ্ছা, এটা এই কিরকম হয় মরিচ?
এটা এইভাবে ধোঁয়া বান্ধা থাকবো।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখান থেকে মনে করেন যে আপনারা চারাও বিক্রি করেন না? আচ্ছা, এটা কি?
ম্যাক্সিমাম একটা গাছের মধ্যে 1 কেজি থেকে 1.5 কেজি হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো অনেক প্রচুর মরিচ হয় ইনশাল্লাহ। তারা কিন্তু এখানে চাচা কিছু বলবেন আপনার?
না, বলছে একজনে বলবি নিতেছে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই যে যেখান থেকে দেখতেছেন, আপনারা ওই বেগুন, টমেটো এবং এই যে এখন কিন্তু পুরা মৌসুম এগুলা চাষ করার। এই মরিচ কিন্তু আমাদের প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক মানুষেরই প্রয়োজনীয়, এটা কিন্তু সারা বছরই লাগে। এই মরিচ একটা বাম্পার ফসল এখন এই মৌসুমে হবে। আপনারা সবাই মরিচ চাষ করে লাভবান হবেন এই আশা ব্যক্ত করেই আমি আজ আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।